বললেন, ওগো সাহাবারা, এই খন্দকের যুদ্ধ কেমন করে করব, একটু বলো যুদ্ধটা কি করে করা যায়? আচ্ছা বলেন, বিশ্বনবী জানতেন না যুদ্ধ কি করে করা যায়? নবী তো বলতে পারতে যে কারো যুক্তি দরকার।
আমার বিশ্বনবী বলেন, সাহাবারা, তোমরা এক একজন এক একটা মত প্রকাশ করো, এই যুদ্ধটা কেমন করে বেঈমানদেরকে হারানো যায়। আমরা সংখ্যায় কম আর বেঈমানারা সংখ্যায় অনেকগুলো বেশি আছে, আমাদের উট বেশি নাই, ঘোড়া নাই, যুদ্ধ করার আমাদের হাতিয়ারও বেশি নাই। ওরে সাহাবা, বলো বলো কেমন করে যুদ্ধটা করা যায়, একটু যুক্তি পরামর্শ দাও। এক একজন সাহাবা বাবজি এক এক রকমের মত বলতে লাগলেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার প্রতিটি সাহাবার মত নিতে লাগলেন। একজন বৃদ্ধ সাহাবা হযরত বাবজি সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে নাও, উনি একেবারে বাবজি বৃদ্ধ সাহাবা ছিলেন। ওই সাহাবা আল্লাহ রাসূলকে ডাক দিয়ে বলেন, নবী বেয়াদবি হলে মাফ করবেন, ওগো নবী আমার মত অনেক সাহাবার অনেক রকমের মত বললাম, নবী আমার শেষ মতটা শুনে নাও। ওই বেঈমানেরা এই রাস্তা দিয়ে আসবে বলে হ্যাঁ, ওই সামনে দিক দিয়ে চলে আসবে। আল্লাহর নবীর সাহাবা সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো আমরা সংখ্যায় কম বলে হ্যাঁ, ওগো রাসূল শুনে নেন, ওই সব বেঈমানের ফেরেশতা বেঈমানের দলের লোকেরা তারা হুড়মুড় করে যদি চলে আসে, আমরা তাদেরকে একসঙ্গে আক্রমণ করে শেষ করতে পারবো না। ওগো নবী আমার মনে হয় এই রাস্তাটা অতটা রাস্তা আপনি করবেন বলে কতটা রাস্তা? নবী রাস্তা ওই সামনে দিয়ে যে রাস্তা দিয়ে আসবে বলে হ্যাঁ। ওগো রাসূল শুনে নেন, আরবির মধ্যে সবচেয়ে দামি ঘোড়াটা, শক্তিমান ঘোড়াটা এখান থেকে ঝাঁপ দিয়ে যতটা দূর যাবে, ওগো আল্লাহর নবী শুনে নেন, যদি কুড়ি হাত যদি দশ ধাপ যদি আপনার হাত যদি ঝাঁপ দিতে পারে, ও আল্লাহর নবী আপনি পনেরো হাত আপনি গর্তটা কেটে দেন রাস্তা। ওরা সবাই মিলে আসার পর দেখবে রাস্তা কাটা গর্ত আছে, ওরা একসঙ্গে নামতে পারবে না, অল্প অল্প করে পার হতে যাবে নবী গো, আর আমরা ওই পার থেকে আমরা তাদের সাথে মোকাবেলা করতে পারবো। আল্লাহর নবীর সাহাবা সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাপ যে কথাটাকে মেনে নিলেন, বলুন সুবহানাল্লাহ।
বলে সাহাবা তোমার এই কথাটায় যুক্তি রয়েছে। রসুল সাহাবার কথা মেনে নিলে, এ মানার পিছনে কারণ ছিল।
একটাই উদ্দেশ্য ছিল যে আমি ইন্তেকাল করার পর কিয়ামত পর্যন্ত আমার উম্মাত উম্মাতিরাও তারা যে কোনো কাজ করতে গেলে তারা যেন মাশওয়ারা করে কাজ করে। বলুন আলহামদুলিল্লাহ। এইটা থেকে যেন শিক্ষা নেয়। কিন্তু ভাই বলেন, কেউ হাত উঁচু করে বলতে পারবেন যে আমার বাড়িতে চার পাঁচটা যদি ছেলে থাকে, আমি যাই কাজ করতে যাই আমরা সকল মিলে আলোচনা করি, মাশওয়ারা হয় না। পাঁচটা যদি সদস্য থাকে তো ছয় রকমের মত বেরিয়ে আসে। আমাদের মাশওয়ারা হয় নাই। ছেলে যদি কথা বলে তো বাপ জানে না, বাপ কাজ করেছে তো সন্তান জানে না। এই জন্য বাপ যে আমাদের কাজে বরকত থাকে না, অশান্তি শুরু হয়ে যায়, বেবরকতি শুরু হয়ে যায়। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেড়শত কান চিঠি নিয়ে উনি দেখলেন না, আমার একা সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না, আমার যে সাথী ভাইরা আছে, আমার যে নবী প্রেমিক যে লোকেরা আছে, আমি তাদেরকে নিয়ে আগামীকাল সকালবেলায় মাশওয়ারা নেব। বলুন আলহামদুলিল্লাহ। হোসাইন লোকজনকে একত্রিত হতে বললেন। মসজিদে নববীতে বাপজি তারা জমায়েত হলে অনেকগুলো লোক। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিঠিগুলোকে দিলেন, বললেন আমার কাছে দেড়শত খান চিঠি এসেছে। কোথা থেকে? বলে কুফানগর থেকে। ওখানকার লোক আমাকে ডেকেছে, তা আমি যাব কি যাব না একটু তোমাদের পরামর্শ চাই। বলো। সমস্ত লোকেরা চিন্তা আলোচনা করে ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম মুসলিম বিন আকিল, আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাপজি সন্তান ইমাম মুসলিম, উনি দাঁড়িয়ে বললেন, ওগো হুসাইন, আমি শুনলাম, হ্যাঁ কিছুটা কথা আমি উড়ে ভাষা শুনতে পেয়েছি, কেউ যেন বলছিল যে কুফানগরে নাকি ইয়াজিদ নাকি সে খলিফা দাবি করেছে, সে বাদশাহ হতে চাইছে। আমার মন বলে এ চিঠির মধ্যে যদি কোনো এজিদের যদি চক্রান্ত থাকে তাহলে মনে হয় তোমার যাওয়া অন্যায় হবে, ভুল হবে। আমি বলছিলাম তুমি না গিয়ে তোমার এই মদিনা থেকে আমার এই দলের মধ্যে থেকে যে কোনো একজনকে তুমি নির্বাচন করো, করে তাকে সিআইডি স্বরূপ, তাকে গোয়েন্দা স্বরূপ তুমি পাঠিয়ে দাও সেই কুফানগরে। সেখানে গিয়ে পাবলিকের সাথে মিশবে, ওখানকার জনসাধারণের মতটা একটু জানবে। জানার পরে যদি বুঝতে পারে যে না এখানকার লোকগুলো সত্যি চিঠি দিয়েছে সবাই, তাহলে আপনি যাবেন, এতে আমার কোনো বাধা নেই। কিন্তু আমার মন বলে যে আপনার এখনই সিদ্ধান্ত না নেওয়াটাই ভালো, অন্য লোক পাঠিয়ে দেয়, খোঁজ নেন। সমস্ত লোকেরা ইমাম মুসলিমের কথাটাকে প্রাধান্য দিলেন। হোসাইন বললেন তাহলে কে যাবে? সব লোকেরা চিৎকার করে বলেছিল, ওগো হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আমাদের মন বলে এখানে ইমাম মুসলিমই তিনি হচ্ছেন যোগ্য, তিনি খুব চতুর চালাক, উনাকে পাঠিয়ে দেওয়া হোক। ইমাম মুসলিমের নাম করলেন, উনি দাঁড়িয়ে গেলেন, কারণ জানেন হুসাইনের কথাকে অমান্য করা যাবে না। বিশ্বনবী হুসাইনকে মহব্বত করতে বলেছে। হযরত ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে বলে আমি যাব, বলে হ্যাঁ। যাহা উনি দাঁড়িয়েছে, কেতাবে লিখেছে বাপজি শহীদে কারবালা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীতে এসেছে, ওই ইমাম মুসলিমের দুটো বাপজি সন্তান ছিল। একটা সন্তানের বয়স ছিল দশ, আর দ্বিতীয় সন্তানের বয়স ছিল কেউ বলেছেন আট, কেউ বলেছেন বাপজি সাড়ে সাত, আড়াই কিংবা দুই বছরের ছোট। বড় ছেলেটার নাম ইব্রাহিম আর ছোট ছেলেটার নাম ছিল মোহাম্মদ। ওরা দেখতে খুব সুন্দর ছিল দুই ছেলে। ওই দুই সন্তান তারা ছোট্টবেলায় তাদের জনম দুঃখিনী মাকে হারিয়েছে। পৃথিবীতে বাপজি যাদের মা ছোটবেলায় বাপজি মারা গেছে তারা জানে যে মা কত বড় দামি। যাদের বাপজি মা নেই, যাদের আব্বা নাই ছোটবেলায়, তারা জানে বাপজি বাপ মা কত বড় মূল্যবান। আমি বাস্তব চোখে বাপজি দেখেছি। আগামীকাল আল্লাহ যদি বেঁচে রাখে বাপজি ভগবান গোলায় জালসা আছে আমার পর পর দুদিন, ওই ওই একই গ্রামে বাপজি ইপাড়ার উপাড়া। তা আমি গতকাল আগামীকালকে যেখানে যাব ওখানে বাপজি বছর দুয়েক আগে আমি জালসায় গিয়েছিলাম। জালসায় রাত্রি আমাকে এগারোটা তুলেছে, আধ ঘন্টা আলোচনা করা হয়েছে আর অমনি বৃষ্টি শুরু হয়ে গেল। এখন লোক বাপজি যে যেমন পারে বৃষ্টি থেকে বাঁচানোর জন্য বাঁচার জন্য দোকান টোকানে গিয়ে ছুটে উঠেছে। আমিও স্টেজ থেকে বাপজি একটা লোক বলছে হুজুর এদিকে আসে, পাশে দোকান ঘর সাহেব দোকান ওখানে গিয়ে দাঁড়িয়েছে। যাই হোক দোকানওয়ালা ওই লোকের ভিড়ের মধ্যে থেকে একটু জায়গা করে দিল আমাকে। বসে আছি আর ঝমঝম করে পানি হচ্ছে। একটা বাচ্চা ছেলে, প্রায় মোটামুটি বাপজি খুব বেশি বয়স হলে আট বছর হবে, ছেলেটার গায়ে পানি পড়ে গেছে, ভিজে গেছে। ছেলেটার কাছে দেখলাম কয়েকটা বাপজি প্লাস্টিকের আপনার ওই ছোট ছোট গাড়িগুলো, ফুলদানি, আপনার ওই খেলনা ছেলেটা বিক্রি করছিল। খুব জোর তার কাছে মাল থাকলে পাঁচশো থেকে ছশো টাকার মাল। ছেলেটা ছোট্ট একটা বস্তায় ভরে সামনে বসে থরথর করে কাঁপছে। আমি বললাম ভাই এই ছেলেটা ভিজছে, ছেলেটার আব্বা মা নাই নাকি এখানে? তো পাশের একটা ছেলে বললেন হুজুর না।
এর মা মারা গিয়েছে, আব্বা বিয়ে করেছে, যেই মেয়েটাকে বিয়ে করেছে সে মেয়েটাকে ভাদায় না, ওর নানার বাড়ি থাকে, ওর নানিও গরিব। তাই আমরা ব্যবসা এসেছি, ওকে পাঁচশো ছশো টাকার মাল কিনে দিয়েছি, তাই বিক্রি করে যদি পঞ্চাশ একশো টাকা যদি লাভ হয়, তো ছেলেটা বাপজি আমি জিজ্ঞাসা করছি আর ছেলেটা কাঁদছে। তাহলে ওই বয়সে সে তো জানে যে বাপ হারা মাহারা কত বাপজি কষ্টকর। যদি ওই ছেলেটা যদি বাপজি মা বেঁচে থাকতো, আমার মনে হয় না যে ছেলেটাকে কষ্ট বাপজি অতটা পেতে হতো, ওর মা দুঃখ করে খাওয়াতো। তো ওই বাচ্চা ছেলে হযরত ইমাম মুসলিমের দুই ছেলে ছোটবেলায় মাকে হারিয়েছে, তার আব্বার সামনে দাঁড়িয়ে বলছেন, আব্বা আপনি কোথায় যাবেন আমাদেরকে রেখে? বলে, বাবা এই দেখো তোমার হুসাইন চাচা আমাদেরকে এ দলের মধ্যে আমাকে নির্বাচন করেছে কুফানু করে যাওয়ার জন্য, তাই বাবা তোমরা যেও না, তোমরা এখানে থাকলে মদিনাতে থাকলে তোমাদের লাভ। বলে কি লাভ? বলে ওই দেখো রসুলুল্লাহর কবর। জোরে বলুন আলহামদুলিল্লাহ। নবীর কবরটা যত দেখবা তত তোমাদের আমল নামায় নেকি লেখা হবে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি রসুলুল্লাহর কবর জিয়ারত করতে গিয়ে রসুলের বাপজি এলাকায় কবিতরকে দেখেছেন, পায়রাকে। নাই পায়রা নাই এলাকায়? পায়রাকে দেখে শেখ সাদী কাঁদছেন আর বলছেন, ওরে পায়রা, তুই তোরা কতই না ভাগ্যবান, তোরা সব সময় যখনই মন চায় রসুলুল্লাহর কবরখানা দেখতে পাস। বলুন আলহামদুলিল্লাহ। আমি শেখ সাদী এতই হতভাগাও সব সময় পারি না, কারণ অনেক দূর বাড়ি তো। তাই হোসাইন নয়, ইমাম মুসলিম তার দুই ছেলে ডেকে বলছে, বাবা তুমি এখানে থেকে যাও, আমার সাথে যেও না। বলে, আব্বা আমাদের ছোটতে মা মারা গিয়েছে, আমাদের আর দ্বিতীয় মা নেই, আপনি আমাদের আব্বা, আপনি মা বললো আপনি আমাদের মা, আর আব্বা বললো আপনি আমাদের আব্বা। ওগো আব্বা যান, আপনাকে ছেড়ে আমরা একটি বেলা থাকতে পারি নাই। বলুন আলহামদুলিল্লাহ। বলে, বাবা তুমি যদি যাও, দুই ভাই চলে গেলে, আর যদি এজিদের চক্রান্ত থাকে চিঠির মাধ্যমে যদি জানতে পারে হুসাইনের তরফ থেকে এসেছে ইমাম মুসলিম এখানে সিআইডি শুরু, তাহলে আমাকে জবাই করে ফেলবে, আমাকে মেরে দিবে, তোমরা যেও না, আমি একাই পালিয়ে আসবো, তোমরা দুই ভাই থাকলে পালিয়ে আসতে পারবো না, তোমাদের দুইজনকে কোলে করে নিয়ে পালাতে পারবো না। ডাক দিয়ে বলেছিল, আব্বা আপনি চিন্তা করবেন না, যদি এজিদের লোকেদের চক্রান্ত যদি থাকে, জানতে যদি পারে, আর আপনি গিয়েছেন ওরা যদি জানতে পারে, আপনাকে তাড়া করলে আপনি আগে আগে পালিয়ে আসবে, আপনার দুই কলিজার টুকরা সন্তান আমরা পেছন পেছন দৌড়ে আসবো। বলুন আলহামদুলিল্লাহ।
বলে বাবা তোমরা থাকবে না? বলে না। ইমাম হুসাইন এত অনুরোধ করলে বাচ্চা ছেলে বুঝলো না, কিন্তু ভাই তকদিরে যদি লেখা থাকে তার বিপদ কেউ রদ করতে পারবে? কথা বলে কেউ বাধা দিতে পারবে না। যদি আপনার এই কপালে যদি বিপদ লেখা থাকে ঘটবি। ইমাম মুসলিম বাবজি দুই ছেলেকে নিয়ে বাবজি দোয়া নিয়ে চলে গেলে। কুফানগরে বাবজি সন্ধ্যার দিকে পৌঁছালে। যে বাড়িতে বাবজি প্রথমে পৌঁছালে ওই বাড়িওয়ালার নাম ছিল উম্মে হানি। তার বাড়িতে গিয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডেকে বললেন যে আমি হুসাইনের তরফ থেকে এসেছি, একটু গ্রামের লোকের একটু মতামতটা জানতে এসেছি, খবর দাও কাকে হুসাইন, কারা হুসাইনকে মানতে রাজি আছে। চুপি চুপি বাপজি প্রচার শুরু করলো। রাত্রি দশটা থেকে এগারোটা হতে হতে এক নয় দুই নয় কুড়ি হাজার কুফানগরের বাসিন্দা, আপনার আমার মতো বাপজি যুবকরা, কুড়ি হাজার লোক তারা ইমাম হুসাইনকে বাদশা বলে মানবো বলে তারা ওই ইমাম মুসলিমের হাতে হাতে বায়াত গ্রহণ করলো। বলুন আলহামদুলিল্লাহ। বায়াত বলা হয় অঙ্গীকার বদ্ধ হওয়া, প্রতিশ্রুতি দেওয়া তাকে। আজ আমরা কি ভেবে নিয়েছি? আজ আমরা বায়াত বুঝে নি। যারা ভন্ডা কিছু লোক, যারা বাহির থেকে এসে বাপজি গ্রামে গ্রামে মুরিদ করে বেড়ায়, তাদেরকে বলি যে ভাই মুরিদ হয়েছে মানে বায়াত হয়েছে। অনেক মানুষ গর্ব করে বলে যে ভাই আমি অমুক হুজুরের কাছে বায়াত হয়েছি। বলে ভাই নামাজ পড়িস? বলে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, অথচ বায়াত হয়েছে। এটাকে বায়াত করা বলে না। আপনি পীরের কথা মোতাবেক হাত দিয়ে হাত রাখা মানে তার কাছে কথা দিবেন যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, আমি ছোটদেরকে স্নেহ করব, বড়দেরকে শ্রদ্ধা জানাবো, আমি শিরিক থেকে দূরে থাকবো। বলুন আলহামদুলিল্লাহ। এগুলো কি পীর মানা বলা হয়? এ নয় যে পীর মেনেছেন বলে আপনি আপেল বেদানা টাকা দিয়ে নিয়ে গিয়ে ওকে বাড়িতে পৌঁছে দিয়ে আসবেন, একে পীর মানা বলে না। তাই কুড়ি হাজার লোক বায়াত গ্রহণ করলো, কিন্তু বাপজি মুনাফিক লোক রসুলুল্লাহ জামানায় ছিল কি ছিল না? কথা বলে ছিল। এখনো মুনাফিক আছে, তখনও ছিল, এখনো আছে। কয়েকটা মুনাফিক শুনতে পেয়েছে, সাথে হাতে বাপজি ইয়াজিদকে গিয়ে বলেছে, ভাই ইমাম মুসলিমের মুসলিম এসেছে হোসাইনের তরফ থেকে, প্রায় কুড়ি হাজার লোক তার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করেছে। বলে তাই? বলে হ্যাঁ। ইয়াজিদ প্রচার করে দিল যে ইমাম মুসলিম যার বাড়িতে পাওয়া যাবে, ইমাম মুসলিমকে ধরে যে জবাই করতে পারবে এবং যার বাড়িতে পাওয়া যাবে তাকেও জবাই করো। যদি ইমাম মুসলিমকে জবাই করতে পারো তাহলে দশ হাজার টাকা এনাম দেওয়া হবে। কোন কোন মুফাসসিরিন কেরাম বলেছেন বাপজি আরো বেশি বাপজি এনামের কথা বলেছিল। মানুষ মৃত্যুর ভয়ে অনেক মানুষ বাপজি আবার বায়াতকে ভঙ্গ করে ফেললো। তারা বললো আমরা হুসাইনকে আর মানতে চাই না, ভয়ে। যার বাড়িতে ছিল সে বাড়িওয়ালা বলল, ভাই ইমাম মুসলিম।